হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো আজ ভালোই আছি। আজকে নাগরিকত্ব প্রমাণ করতে যাচ্ছি। তো নাগরিকত্ব প্রমাণ করা বলতে আজকে ভোট হবে আমাদের। তো আমি তো পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, তো বলেইছি পূর্ব মেদিনীপুরেই আমার সব কিছু, মানে voter card, Aadhaar card, ration card সব কিছুই পূর্ব মেদিনীপুরে। তো ওখানেই মেনলি থাকি আমি। তো কলকাতায় ফ্ল্যাটে জেনারেলি থাকা হয় না, তো এখানেই থাকি, এখানেই সব কিছু। তো আজকে আমাদের ভোট ছিল, তো 25শে মে মেনলি আজকে ভোট। তো ভোট দেবো বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর মৌলি দুজনে মিলে রাস্তায় হাঁটছি। রাস্তার কাজ চলছিল, তো এখনও রাস্তা ঠিকঠাক তৈরি হয়ে ওঠেনি। তো তা আমরা ভোট দেবো বলে হাঁটছি, প্রচুর পরিমাণে রোদ্দুর, কিন্তু ভোর ভোর যাইনি, মানে সকাল সকাল যাইনি। কেন? মেনলি ওই সময়টা ভিড় হয়, তো সবাই ওই সময়টাই যেতে চাইবে। তো এইটা দিয়ে আমার দেশের বাড়ি যেতে হয়। তো দেশের বাড়ি ওই রাস্তাটা দেখালাম মেনলি। ওইখানে আমার কাকুর ছেলেরা সবাই দাঁড়িয়েছিল, তো বাচ্চাগুলো এবং কাকুর নাতিরা সবাই দাঁড়িয়েছিল। তো ওখানে সবাইকে সঙ্গে একটু কথা বলে নিয়েছি। তো যেতে হয় একটু ওই 7-8 মিনিট মতো লাগে ভোট কেন্দ্র। তো ভোট কেন্দ্রটার ক্ষেত্রে আরেকটু বলার আছে, ভোট কেন্দ্র কিন্তু আমার মেনলি প্রাইমারি স্কুল, মানে ছোটোবেলাকার স্কুল। তো সেটার তো একটা আলাদা ধরনের ইমোশান কাজ করেই। তো সেখানে ওই ভোটের সময়ই যাই মেনলি জেনারেলি। তো ওই জন্য ভীষণ পরিমাণে একটা আনন্দ হচ্ছিলো, অনেক দিন পর স্কুলে যাব। তো আমি আর মৌলি যাচ্ছিলাম, পাপাইকে কিন্তু নিয়ে যাইনি, পাপাই বাড়িতেই ছিল, কারণ প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল, ওই জন্য ওকে নিয়ে যাইনি, কারণ ও গেলে অস্তব্যস্তই হতো, তার জন্য নিয়ে যাইনি। তো আমরা ছাতা নিয়ে নিয়েছি, একটা ছাতাতেই দুজনে মিলে যাচ্ছিলাম। তো দুজনে যাওয়ার পর যেতে যেতে মোটামুটি অনেকটাই টাইম চলে যাচ্ছিলো, কারণ প্রচুর রোদ্দুর, হাঁটা যাচ্ছিলো না। তো যেতে যেতে যাই হোক, যখন হাঁটতে হাঁটতে গেলাম, তো এই বিভিন্ন বাড়িগুলোর দিকে তাকাচ্ছিলাম, ও একটু কথা বলছিলো, তো সবার সঙ্গে একটু কথাও বলে নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে এগোতে একটু দেরি হয়ে যাচ্ছিলো। তারপরে এখনও অনেকটাই রাস্তা বাকি, তো ওই জন্য খুব মানে অস্বস্তিও হচ্ছিলো, ভীষণ গরম, ঘাম বেরিয়ে যাচ্ছিলো। তার মধ্যে যেটুকু ক্লিপ নেওয়া যায় সেটুকুই ক্লিপ নিয়েছি। তো ক্লিপ নেওয়ার পর এটা একদম রাস্তায় চলে এসেছি। তো এখানে একজন দাদার সঙ্গে, আমার বড়দার সঙ্গে দেখা হলো, তো দাদার সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। নেওয়ার পর ওই গলিটা দিয়ে গেলেই আমার স্কুল। দূরের যে ওই সাদা বাড়িটা দেখা যাচ্ছে ওটাই কিন্তু মেনলি স্কুল। আগে কিন্তু এরকম পাকা বাড়ি ছিল না। তো আমরা যখন পড়তাম তখন মাটির বাড়িই ছিল, টালির চাল, সেটা আলাদা রকমই ছিল। এখন তো একদমই পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, ওই দেখো সর্বশিক্ষা মিশন লেখা আছে, তো এইটা দিয়েই চলে যাব। তো ওখানে তেমন গার্ড ছিলই, প্রচুর গার্ড ছিল। তো মোটামুটি ভিডিও করতে দিচ্ছিলো, তো ভিডিও একটু জিজ্ঞেস করছিলো, তো আমি বললাম আমরা blog করি, তো ব্লগের জন্য মেনলি ভিডিওটা নিচ্ছিলাম। তো কাকিমা ঢুকে যাচ্ছিলো, আমার এক কাকিমা, তো কাকিমার পেছন পেছনে আমরা গেলাম। যাওয়ার পর ওইখানটায় ভোট হচ্ছে, তো ভোটের কাউন্টারে আগে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো খুব বেশি লোক ছিল না, তো তবুও একটু দাঁড়াতে হয়েছিল। তো দাঁড়ানোর পর ভোট দিয়ে দেবো। তো ভোটের কাউন্টারের ভেতর মোটামুটি ঢুকেছি, তো ওই সময় এবারে ক্যামেরা অফ করে দিতে হবে। তো নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে তো আগেই বলবো যে নিজের চিন্তাধারা দিয়ে বিবেচনা করে ভোট দেওয়া উচিত। তো সেরকমই চিন্তাভাবনা এবং বিবেচনা করেই ভোটটা দিয়েছি। তো যেরকম মনে হয়েছে, শুধু ভালোবাসা থেকে না, সবসময় যেমন পরিস্থিতি সেই অনুযায়ী নিজেকে তৈরি করে নিতে হয়। তো যেমন ভাবে দেওয়া উচিত সেইভাবেই দিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটা, তোমরাও কাকে দিলে বা কেমনভাবে দিলে সেটা একটু জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সব যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তবে সাবস্ক্রাইব করে দিও। তা একটু ভোট যেতে দিয়েছি তার একটা সিম্বল দিলাম। ভালো থেকো, টাটা।